শিশুকে স্তনপান করানো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা আমরা সকলেই জানি। ছ মাস বয়স পর্যন্ত বুকের দুধ ছাড়া শিশুকে আর কিছুই খাওয়ানো উচিত নয়। মায়ের তরফ থেকে শিশুর সেরা উপহারগুলির মধ্যে একটি হলো স্তনপান। শিশু জন্মের পর স্তনপান করলে সারা জীবন নানা অসুখ বিসুখ থেকে রক্ষা পায়। স্তনপান শুধু শিশুর জন্য নয়, মায়ের জন্যও খুবই গুরুত্বপূর্ণ। তাই এই সময় মায়েদের কয়েকটি বিধিনিষেধ মেনে চলা উচিত। যেমন সন্তানের যাতে দুধের ঘাটতি না হয় তার জন্য যেমন মায়েদের এই সময় পুষ্টির দিকে বিশেষ নজর দিতে হবে, ঠিক তেমনি এই সময় কিছু খাবার এড়িয়ে চলা উচিত। কারণ এই সময় মা যা খায় তার প্রভাব সরাসরি শিশুর স্বাস্থ্যের উপর পড়ে। তাই আসুন জেনে নিই বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় কোন কোন খাবার এড়িয়ে চলবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। ভিটামিন সি যুক্ত ফল। খুব বেশি পরিমাণে ভিটামিন সি রয়েছে এমন ফল এই সময় মায়েদের না খাওয়াই ভালো। অতিরিক্ত ভিটামিন সি শিশুর শরীরে প্রবেশ করলে বমি করার প্রবণতা বেড়ে যেতে পারে। টক জাতীয় ফল শিশুর জিআই ট্র্যাক্টের সমস্যা তৈরি করতে পারে। রসুন। রসুনের মধ্যে এক ধরনের কড়া গন্ধ রয়েছে। রান্নায় বেশি পরিমাণে রসুন খেলে মায়ের বুকের দুধে সেই গন্ধ পাওয়া যেতে পারে। রসুনের এই কড়া গন্ধের জন্য শিশু মায়ের দুধ নাও খেতে চাইতে পারে। বেশি মশলাযুক্ত খাবার খেলেও অনেক সময় দেখা যায় শিশু আর মায়ের বুকের দুধ খেতে চাইছে না। ফুলকপি, বাঁধাকপি যেসব খাবার খেলে গ্যাসের সমস্যা হয় সেই সব খাবার নতুন মায়েদের এড়িয়ে চলা উচিত। কেননা এতে কেবল আপনার গ্যাসের সমস্যা বাড়বে না, বাচ্চারও গ্যাসের সমস্যা বেড়ে যাবে। তাই এই সময় রোজের পাতে মূলো, ফুলকপি, বাঁধাকপি না রাখাই ভালো। পুদিনা পাতা। এমন কিছু ভেষজ আছে যার প্রভাবে মায়ের দুধ উৎপাদন ক্ষমতা কমে যায়। এই ধরনের ভেষজকে বলা হয় অ্যান্টি গ্যালাক্টোজ। পুদিনা সেই গোত্রের একটি ভেষজ। নতুন মায়েদের জন্য পুদিনা পাতা আছে এমন কোনো খাবার, লজেন্স না খাওয়াই ভালো। প্রক্রিয়াজাত খাবার। দুগ্ধদানকারী মায়েদের প্রক্রিয়াজাত খাবার না খাওয়াই ভালো, কেননা প্রক্রিয়াজাত খাবারে চিনি, লবণ ও রাসায়নিক যৌগ মেশানো থাকে, যা শিশুর স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। সামুদ্রিক মাছ। অনেক সামুদ্রিক মাছেই পারদ থাকে। এটি মানুষের জন্য ক্ষতিকারক একটি বিষাক্ত ধাতু। বিশেষ করে গর্ভবতী মহিলা, সদ্য মা এবং ছোট বাচ্চাদের জন্য ক্ষতিকারক এই উপাদানটি। দুগ্ধদানকারী মায়েরা টিনজাত টুনা, সোর্ডফিশ, মার্লিন এবং এসকোলার জাতীয় মাছ খাওয়া থেকে দূরে থাকুন। এসব মাছ স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের বিকাশকে প্রভাবিত করে।
ক্যাফেইন। এই সময় মায়েদের ক্যাফেইন পান করা থেকে বিরত থাকা উচিত, কারণ এটি দুধ পানের মাধ্যমে শিশুর শরীরে স্থানান্তরিত হতে পারে। এতে শিশুর ঘুমের অসুবিধা হয়। অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ করলে মা ও শিশু দুজনেরই ডিহাইড্রেশন দেখা দিতে পারে। তাই এই সময় চা, কফি এবং এনার্জি ড্রিঙ্কের মতো পানীয়গুলো এড়িয়ে চলা উচিত। ভেষজ চা। অনেকেই মনে করেন ভেষজ চা খেলে রক্ত পরিষ্কার হয় আর দুধ উৎপাদনের মাত্রা বাড়ে। তবে চিকিৎসা বিজ্ঞানীরা এখনও তা প্রমাণ করতে পারেনি। যুক্তরাষ্ট্রের খাদ্য ও মাদক অধিদপ্তর ভেষজ চা মায়েদের জন্য অনুমোদন করেনি, কেননা এর বিশুদ্ধতা, নিরাপত্তা ও এই চা কতটা শক্তিশালী এসব সম্পর্কে তারা নিশ্চিত নয়। তাই চিকিৎসা বিজ্ঞানীদের মতে নতুন মায়েদের ভেষজ চা না খাওয়াই ভালো। চীনা বাদাম। চীনা বাদামে এমন কিছু প্রোটিন আছে যা অ্যালার্জির কারণ। এই প্রোটিন বুকের দুধের সাথে শিশুর দেহে প্রবেশ করে, ফলে সমস্যা সৃষ্টি হতে পারে। চকলেট। থিওব্রোমিন নামে এক ধরনের পদার্থের উপস্থিতি রয়েছে চকলেটে, যেটা অনেকটা ক্যাফিনের মতো। দিনে সাতশো পঞ্চাশ মিলিগ্রামের বেশি থিওব্রোমিন গ্রহণ করলে শিশুর ঘুমের ব্যাঘাত বা অস্থিরতা দেখা দিতে পারে। ধূমপান ও মদ্যপান। এই সময় মদ্যপান করা থেকে বিরত থাকা উচিত, কারণ মদ্যপান করলে মাতৃদুগ্ধের পরিমাণ কমে যায়। এছাড়া নিকোটিন আছে এমন কোনো জিনিসই খাওয়া উচিত নয়। প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে ধূমপানের প্রভাব পড়বে আপনার সন্তানের স্বাস্থ্যে। এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে যে অল্প পরিমাণে খেলে সব খাবারই ভালো, আর অতিরিক্ত পরিমাণে খেলে কোনো কিছুই ভালো নয়। আপনার ডায়েটে যেন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ভিটামিন, মিনারেলস এবং পানীয় পদার্থ থাকে, তাহলে মা ও শিশু দুজনেই থাকবে সুস্থ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।